আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। তো আমি এই আপুর চুলটা রিবন্ডিং করব, কিভাবে করব A to Z সেটা আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য অবশ্যই আমার চ্যানেলটার পাশে থাকতে হবে আপনাদেরকে। আর আমার যারা যারা আমাকে এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ তারা তারা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা পেজ থেকে দেখতেছেন তারা আমাকে ফলো করে দিবেন। তো অনেক দিন যাবৎ দেখা যায় আমি রিবন্ডিংয়ের ভিডিও ছাড়ি না, বা অনেক দিন হয়ে গেল, তো মাঝখানে অনেকটা টাইম আমার দেরি হয়ে গেছে, যেহেতু কোনো ভিডিও টিডিও আমি ছাড়তে পারতেছি না। তো আপুর এই ভিডিওটা আমার অনেক দিন আগে করা, কিন্তু আমি ছাড়তে পারিনি, এডিটিংয়ের জন্য সময় পাইনি। তো ভাবলাম আজকে কিছু সময় পাইলাম যে ভিডিওটা আমি এডিটিং করে আপনাদের সাথে শেয়ার করি। তো আপুর চুলটা অনেক লং ছিল, যে পর্যায়ে দেখেন চুলটা অনেক লং, কিন্তু বেশি একটা কার্লি ছিল না, মোটামুটি ছিল, ভালোই ছিল চুলটা। তো ওই প্রসেসে আপুর চুলটা আমি রিবন্ডিংয়ের করে নিলাম। যেহেতু আপুকে বলছিলাম বাসা থেকে আমি শ্যাম্পু ওয়াশ টশ করে আসতে, তো উনি এইভাবে শ্যাম্পু ওয়াশ টশ করে আসছে। আসার পরে আমি শুধু মেডিসিন লাগাই দিলাম। তো মেডিসিনের কথাটা না আমি পরে বললাম, অন্য একটা ভিডিওতে শেয়ার করব যে আমি কী কী মেডিসিন দিয়ে রিবন্ডিং করি বা কোন কোন মেডিসিন কোন চুলের জন্য ভালো, এটা আপনাদের সাথে পরবর্তী ভিডিওতেও আমি শেয়ার করব। তো দেখা যায় অনেক কাপুরা জানতে চায় রিবন্ডিং করলে কি চুল ভেঙে যায়, পড়ে যায়, এরকম সমস্যায় ভুগতে হয় আপুদের। আমি বলবো যে রিবন্ডিং করাতে যে চুল ভাঙবে পড়বে এরকম কোনো কথা নাই। রিবন্ডিং করা ছাড়াও তো অনেক চুল ভেঙে যায়, পড়ে যায়, প্লাস দেখা যায় এইভাবে কি আপনাদের চুল উঠে না উঠে, কিন্তু তাতে রিবন্ডিংয়ের কোনো দোষ হয় না। হ্যাঁ, অনেক ক্ষেত্রে যদি কোনো কোনো পার্লারে ভালো মেডিসিন না দেওয়ার কারণে অনেক সময় হয়, কিন্তু সব সময় না। কিন্তু ইনশাআল্লাহ আমি সবসময় চেষ্টা করি আমার সব কাস্টমারদেরকে আমি ভালো সার্ভিস দেওয়ার জন্য আর ভালো করে মেডিসিন দিয়ে কাজ করার জন্য। কেন তারা একটা আশা নিয়ে আমার কাছে আসে যে ভালো করে আমি কাজটা করে দিব, তো তাদেরও একটা আশা থাকে। তো আমি সবসময় চেষ্টা করি আমার সর্বোচ্চ দিয়ে যে আমি আমার কাস্টমারকে ভালো করে সার্ভিসটা দিতে পারি বা ভালো করে তাদের ডিমান্ড যেভাবে থাকে যা ওইভাবে করে দেয় সেভাবে আমি করে দেওয়ার চেষ্টা করি। সবটা সময় আমার কাস্টমার কী চাচ্ছে আমি সেটাকেই গুরুত্ব দিই, ঠিক আছে। দেখা যায় অনেকে অনেকভাবে অনেক রকম করে পছন্দ করে না, কিন্তু এরকম কিছু না। এটা যে কোনো কাজের ক্ষেত্রে আমি তাদের পছন্দটাকে আগে মূল্যায়ন দিই যে তারা কিভাবে চাচ্ছে। তো আপুটা অনেক দিন ধরে রিবন্ডিং করবো ভাবতেছিল, করতে করতে পরে অনেক দিন করার বলার পরে আর কি অনেক দিন পরে আসছে। তো যাই হোক, তো রিবন্ডিং তাকে আমি করে দিলাম। তার চুলটা মোটামুটি অনেকটা লং ছিল, প্লাস তার চুলটা অনেকটা ঘন ছিল, কিন্তু চুলটা একটু শাইনিং ছিল বা সিল্কি টাইপ ছিল, তাতে চুলটা অনেকটা সুন্দর হয়েছে, শাইনিং আসছে, একটা ভালো একটা রেজাল্ট চলে আসছিল।
তো আমি একটা আপুকে কাজ শিখাইতাম, তো তাকে বললাম যে তুমি মেডিসিনটা অ্যাপ্লাই করো দেখি, অনেক দিন যাবত আমার সাথে তো রিবন্ডিং করতেছো বা আমার সাথে অনেকগুলো রিবন্ডিং তুমি করছো, দেখছো, বা আমি কিভাবে কোন প্রসেসে মেডিসিনটা লাগাই তুমি তো অনেকগুলাই দেখলা, তো আজকে তুমি ট্রাই করো, তোমাকে দিলাম যে তুমি মেডিসিনটা অ্যাপ্লাই করো। তো ওই মেডিসিনটা অ্যাপ্লাই করতেছিল, তো দেখতেছিলাম আমি ঠিক আছে কি না, বা ও বলতেছে বারবার আপু তুমি দেখো আমি তো ফার্স্ট টাইম মেডিসিন অ্যাপ্লাই করতেছি, ঠিক হয় কি না। তো আমি বললাম হ্যাঁ তুমি করো, আমি দেখতেছি, সমস্যা নাই, আমি আসি। তো ও আমি যেভাবে মেডিসিন অ্যাপ্লাই করতাম বা যেভাবে ওকে আমি দেখাই দিছিলাম, তো সে ওইভাবে সে চেষ্টা করতেছে যে মেডিসিনটা অ্যাপ্লাই করার জন্য। তো মোটামুটি ভালোভাবে করতেছে। একদিনই তো আর হবে না, দেখা যায় অনেকটা টাইম লাগে শিখতে গেলে। তো অনেকগুলা রিবন্ডিং আমার সাথে করছে, প্লাস অনেকগুলা কাজও করছে আমার সাথে। তো দেখতে দেখতে একটা অভিজ্ঞতা মোটামুটি আসছে, তো মোটামুটি ভালো যেটুকু শিখছে শিখছে। তো ওকে দিছিলাম তুমি অ্যাপ্লাই করো, তো সে অ্যাপ্লাই করতেছিল একটু ভয়ে ভয়ে যে না, আমি বলছি সমস্যা নাই আমি আসি, তুমি অ্যাপ্লাই করো মেডিসিনটা, আমি দেখতেছি। তো ও মেডিসিনটা অ্যাপ্লাই করতেছে। তো এইভাবে মেডিসিন অ্যাপ্লাই করার প্রসেস এইভাবে অল্প অল্প চুল নিয়ে এইরকম মেডিসিন দিয়ে দিয়ে অ্যাপ্লাই করে চিরুনি করতে হবে, ভালো করে ইয়া করে দিতে হবে, হাত দিয়ে ফিনিশিং করে মেডিসিনটা দিতে হবে, তারপরে আপনার চিরুনি করে দিতে হবে। সিস্টেমটা এইভাবেই মেডিসিন দেওয়ার ক্ষেত্রে, কিন্তু চুলের গোড়ায় লাগতে পারবে না কোনোভাবেই। চুলের গোড়া থেকে হাফ ইঞ্চি সরাইয়া আপনি মেডিসিনটা দিতে হবে। তো এই সাইডে আমি দিচ্ছি, তো ওকে এটা দেখাই দিচ্ছি কিভাবে দিতে হবে। তো ওই সাইডটা ও দিছিল, এই সাইডটা আমি আবার অ্যাপ্লাই করে ওরে দেখাই যাচ্ছি। ও বলতেছে আপু আমার হাতটা কাটা, তো আমি পারতেছি না, তুমি দাও। তো আমি দিছি। অনেক ক্ষেত্রে অনেক আপুর হাতে মেডিসিন দেওয়ার সময় হয়তো হাতে গ্লাভস পরে, কিন্তু আমার কাছে ওরকম গ্লাভস পরে বেশি একটা ভালো লাগে না মেডিসিন অ্যাপ্লাই করতে। এভাবে করি আমি, ভালো লাগে আমার, এভাবে আমি সবসময় মেডিসিন চুলে অ্যাপ্লাই করি। আমার গ্লাভস পরলে আনইজি ফিল হয়, ভালো লাগে না ওইসব পরে কাজ করতে। তো ওরা এইভাবে চুল সেকশন বাই সেকশন চুল করে দিতেছিল, তখন আমি চুলে মেডিসিনটা অ্যাপ্লাই করলাম। তো এইভাবে করে করে পোড়া চুলে আমি মেডিসিনটা অ্যাপ্লাই করে দিলাম। তো দেখা যায় অনেক আপুরা মনে করে যে রিবন্ডিং করাটা অনেক সহজ বা অনেক ইজি কিছু, তেমন কিছু না। একটা রিবন্ডিং ঠিক করে করা অনেক কষ্ট, প্লাস অনেক আমরা যে এত রিবন্ডিং করি তারপর একটা ভয় থাকে আসলে যে চুলটা কোন পর্যায়ে হইলো, কি হইলো না হইলো, খুব একটা রিস্ক নিয়ে চুলটা করি। আর কিভাবে অনেক আপুরা ঘরে বসে রিবন্ডিং করতে চায় আমি সেটাই বুঝি না। তো অনেক কাস্টমাররা বা অনেক আপুরা এসে আমাকে বলে আপু আমি ঘরে বসে রিবন্ডিং করছি কিন্তু রিবন্ডিংটা হয় নাই। তো এটা বুঝে না রিবন্ডিং ঘরে বসে কখনোই করা যায় না, তাতে চুলটা আরও নষ্ট হয়। তোমরা একটা ভিডিও দেখে যদি মনে করো যে তোমরা ঘরে বসে সব কিছু পারবা, আসলে ওরকম কিছুই না। সব কিছুই নিজে নিজে করা যায় না বা ঘরে বসে করা যায় না, এটা বুঝতে হবে, বা এটা অনেকজনের বুঝাইতে পারি না। তো শুধু শুধু ফাও মেডিসিনটা কিনা দেখা যায় খাটনি করে কিছুই করতে পারে না, কিচ্ছু হয় না।
চেষ্টা করে। কিন্তু ভিডিও দেখে দেখে আপু যদি সব কিছু করা যেতে পারতো তাহলে তো ভালোই ছিল, এরকম কিছুই করা যায় না। রিবন্ডিং কখনো ঘরে বসে করা যায় না। রিবন্ডিং করাইতে হলে সবচেয়ে ভালো একটা এক্সপার্ট লোকের কাছ থেকে তুমি রিবন্ডিংটা করাবা, তাহলে তোমার চুলটা অনেক সুন্দর হবে। আর মেয়েদের চুল সুন্দর না থাকলে কোনো কিছু সুন্দর লাগে না। মেন হয়েছে মেয়েদের পার্ট একটাই চুল, চুলগুলো সুন্দর থাকলে মেয়েদের ফেস সব কিছু সুন্দর লাগে, সে মেয়েটা তেমনই হোক না দেখতে অনেক সুন্দর লাগে। তাই চুলটাকে খুব বেশি একটা গুরুত্ব দিতে হবে। তো এইভাবে অনেকে বাসায় বসে চুলটাকে নষ্ট করে ফেলে, মেডিসিন অ্যাপ্লাই করে রিবন্ডিং করতে চায়। নর্মালি একটা আয়রন দিয়ে রিবন্ডিং মেডিসিন দিয়ে, রিবন্ডিং মেডিসিন দিয়েও না কি যে দেয় ওরাই জানে, সেটা জানি না, আয়সা বলে আমাকে। তো এরকম আর কি, এরকম কখনোই রিবন্ডিং ঘরে বসে হবে না, এটা আপুদের ভুল ধারণা। আমি বারবার বলি কখনোই রিবন্ডিং বাসায় বসে হবে না, তোমরা পারবে না। তোমরা যদি রিবন্ডিং করতে চাও, চুলে যে কোনো ট্রিটমেন্ট নিতে চাও, তাহলে ভালো কোনো পার্লার, ভালো কোনো এক্সপার্ট লোকের কাছ থেকে তোমরা সার্ভিসটা নিবা, তাতে চুলটা অনেক সুন্দর হবে, ভালো থাকবে। কিন্তু তারা বুঝে শুনে তোমার চুলে অ্যাপ্লাই করবে কি লাগবে না লাগবে। আপুর চুলটা 1 ঘন্টা পরিমাণ রাখার পরে আমি চুলটা ওয়াশ করে নিতেছি। তো ওয়াশ করার সময় ভালো করে ওয়াশ করতে হবে, কোনোভাবেই যেন চুলে মেডিসিন না লেগে থাকে এটা খেয়াল করে ভালো করে শুধু খালি পানি দিয়ে চুলটা ওয়াশ করতে হবে। এখানে শ্যাম্পু ট্যাম্পু কিছুই দেওয়া যাবে না। তো দেখতে পারতেছেন আমি কিভাবে ওয়াশ করতেছি, চুলগুলো আলগা আলগা আস্তে নিয়ে আস্তে আস্তে ভিতরে আঙুল ঢুকায়া চুলগুলো ওয়াশ করতে হবে, যে কোনোভাবে আপনার চুলে কোনো প্রকার মেডিসিন না লেগে থাকে, তাহলে চুলের ক্ষতি হবে। এভাবে ভালো করে চুলটা শুধু পানি দিয়ে ওয়াশ করে নিতে হবে খুব ভালো করে। দেখা যায় চুলটা ভালো করে ওয়াশ করা না হলে চুলে মেডিসিন থাকলে চুলটা আঠার মতো হয়ে যাবে, চুলটা সিল্কি হবে না, সুন্দর হবে না, করার পরে ভালো একটা রেজাল্ট পাওয়া যাবে না। এর জন্য ভালো করে চুলটা সবসময় ওয়াশ করে নিতে হবে। তো ওয়াশ করার পরে চুলে সিরাম দিয়ে নিছি, দেওয়ার পরে ঠান্ডা ব্লো ড্রায়ার, যেটা ঠান্ডা বাতাস হেয়ার ড্রায়ার, ওইটা ঠান্ডা বাতাস দিয়ে হেয়ার ড্রাই করে নিতেছি। ভালো করে চুলটাকে শুকায় নিতে হবে। আগে সিরামটা দেওয়ার পরে চুলটাকে ভালো করে শুকায় নিতে হবে শুধু ঠান্ডা বাতাস দিয়ে। তো ওইভাবে আমি ভালো করে শুকাই নিতেছি। শুকাই নেওয়ার পরে একটা না আমি আয়রন করা শুরু করব। তো চুলটা ভালো করে আয়রন করতে হবে, যতক্ষণ আয়রন না হবে ততক্ষণ রিবন্ডিংটা প্রপারলি হবে না। ভালো করে সুন্দর করে আয়রন করতে হবে, তখন যায় রিবন্ডিংটা খুব সুন্দর হবে। যত বেশি আপনি সুন্দর করে আয়রন করতে পারবেন অত বেশি আপনি চুলটা সুন্দর হবে। আর চুলটা খুব টান দিয়ে ধরে গোড়া থেকে চুলটা আয়রন করতে হবে, না হলে দেখা যায় অনেক সময় গোড়াটা ফুলে ফুলে থাকে, দেখতে ভালো দেখা যায় না বা ভালো একটা ফিনিশিং আসে না চুলে। এই কারণে চুলটা অনেক সুন্দর করে আয়রন করতে হবে।
আর আয়রন করার জন্য ভালো মানের একটা আয়রন মেশিন দরকার। যে কোনো নর্মাল আয়রন মেশিন দিয়ে কখনোই ভালোভাবে আয়রন হয় না চুল, ওটার পাওয়ারও কম থাকে, ওগুলো দিয়ে কখনো রিবন্ডিং করা যায় না। তো রিবন্ডিং করার ক্ষেত্রে ভালো পাওয়ারফুল, ভালো দামের বা ভালো ব্র্যান্ডের ভালো আয়রন লাগে, নাহলে সুন্দর করে চুলটা আয়রন করা যায় না বা ফিনিশিংটা সুন্দর আসে না। যেহেতু অনেকেই বলে যে নর্মাল মেশিন দিয়ে কি চুলটা সুন্দর হবে, হবে না। তার জন্য আপনার ভালো ব্র্যান্ডের আয়রন মেশিন ব্যবহার করতে হবে। এখানে আমি অ্যাভাইও ব্যবহার করি, এটা আমি সবসময় ব্যবহার করি। আমার কাছে এই মেশিনটা খুবই ভালো লাগে। তো আমি জানি এই যে সকল আপুরা এই মেশিনটা ব্যবহার করছে সবার কাছে মেশিনটা অনেক ভালো লাগবে। মেশিনটা অনেক ভালো কাজ করে, চুলে অনেক ভালো ফিনিশিং আনে। তো এখানে ওই আপুটাও আয়রন করতেছিল, প্লাস আমি আয়রন করতেছিলাম, দুইজনে আয়রন করে চুলটাকে খুব সুন্দর করে শেষ করে দিলাম। তো এখন আমি দ্বিতীয় নম্বর মেডিসিনটা অ্যাপ্লাই করতেছি। তো আমার আয়রন করাটা প্রায় শেষের দিকে পরে আমি বি নাম্বার মেডিসিনটা এখন অ্যাপ্লাই করতেছি। এটা অ্যাপ্লাই করে আমি 20 মিনিটের মতো রাখবো। সেম প্রসেসে এই মেডিসিনটাও অ্যাপ্লাই করতে হবে, করে এটা 20 মিনিটের মতো রাখতে হবে, রেখে ওয়াশ করে নিলেই হবে। তো এইভাবেই আসলে রিবন্ডিংটা করতে হয়। রিবন্ডিং করাটা কিন্তু অনেক সময়ের দরকার, অল্প সময় নিয়ে কখনোই হয় না, ভালো হয় না। ওই ক্ষেত্রে সবসময় বেশি সময় নিয়ে করবেন বা একটু গুরুত্ব দিয়ে ভালোভাবে করবেন, দেখবেন আপনি রিবন্ডিংটা অনেক সুন্দর হবে, অনেক ভালো হবে। তো এই পর্যায়ে আমি মেডিসিনটা অ্যাপ্লাই করে নিতেছি। এইভাবে পুরোটা চুলে মেডিসিনটা অ্যাপ্লাই করে নিব। নেওয়ার পরে 20 মিনিট রেখে ধুয়ে আবারও চুলটা ওয়াশ করে নিব। তারপরে চুলে আবারও সিরাম দিতে হবে। দেওয়ার পরে মনে করেন যদি মনে হয় যে আয়রন করাটা ভালো করলে ভালো, না করলেও চলে, সমস্যা নাই, কিন্তু আমি সবসময় আয়রন করে দেই নেক্সট টাইমে। আর যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন, তাহলে অনেকটা সুবিধা হয়। আর আপনারা কেমন টাইপের ভিডিও চান অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, তাহলে ওই টাইপের ভিডিও বানাইতে আমার জন্য সুবিধা হবে, বা আমি চেষ্টা করবো সবসময় আপনাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও তৈরি করে আপনাদের সাথে শেয়ার করার জন্য। আপনারা কীরকম টাইপ ভিডিও দেখতে চান বা কি জানতে চান সব কিছু আমার কমেন্ট বক্সে আপনারা বলে যাবেন, তাহলে দেখা যায় আমার জন্য সুবিধা হবে। আর আমি সবসময় চেষ্টা করব আপনাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসার জন্য। সবাই অবশ্যই বলবেন চুলটা কেমন হয়েছে। মাশাআল্লাহ দিলে আপু তো অনেক খুশি, চুলটা অনেক সুন্দর হয়েছে, শাইনিং হচ্ছে হয়েছে। আপনাদের কাছে কেমন লাগতেছে এটা অবশ্যই জানাবেন। আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিও নিয়ে আপনাদের সাথে আবারও চলে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।